প্রিয় বোনেরা, আল্লাহর রহমত যে কত গভীর তা আমরা প্রায়ই অনুভব করি না। কিন্তু জানেন কি, আল্লাহ যাকে সত্যিকারের সুখ দিতে চান তাকে আগে কিছু পরীক্ষা দিয়ে থাকেন। এই পরীক্ষা কখনো ব্যথা দিয়ে আসে, কখনো কষ্ট দিয়ে, আর কখনো আমাদের ধৈর্য ও ধ্যানের সীমা চ্যালেঞ্জ করে। মনে রাখবেন, প্রতিটি কষ্টের মধ্যে লুকানো থাকে আল্লাহর অমূল্য শিক্ষা এবং প্রতিটি ধৈর্য আপনাকে প্রস্তুত করে জীবনের প্রকৃত সুখের জন্য। কোরআনে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছু কষ্ট দিয়ে পরীক্ষা করব এবং ধৈর্যশীলদের জন্য অবশ্যই রয়েছে পুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্যশীল হবে, আল্লাহ তাকে কষ্টের পরে সুখ দান করবেন। আজ আমরা দেখব সেই ৪টি লক্ষণ যা নির্দেশ করে যে আল্লাহ আপনার জীবনকে বিশেষ সুখ দিয়ে পূর্ণ করতে যাচ্ছেন। এই লক্ষণগুলো বোঝা মানে আপনার ধৈর্য, বিশ্বাস ও আস্থা আরও মজবুত হবে। ভিডিওটি শেষে আপনি বুঝবেন, প্রতিটি কষ্ট শুধু আপনার পরীক্ষা নয়, বরং আল্লাহর রহমতের একটি নিদর্শন। প্রথম লক্ষণ, অন্তরে ধৈর্য ও ধ্যানের স্থায়ী প্রভাব। যখন আল্লাহ কোনো নারীকে সত্যিকারের সুখ দিতে চান, তখন তিনি প্রথমে তার অন্তরে ধৈর্য ও ধ্যানের স্থায়ী প্রভাব স্থাপন করেন। অর্থাৎ জীবনের ছোট বড় কষ্ট, বাধা ও চ্যালেঞ্জ তাকে ভাঙতে পারবে না, বরং সে প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর দিকে মনোনিবেশ রাখতে শেখে। এটি একটি অভ্যন্তরীণ শক্তি যা শুধুমাত্র ধৈর্যশীলদের মধ্যে তৈরি হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু কষ্ট দিয়ে পরীক্ষা করব এবং ধৈর্যশীলদের জন্য অবশ্যই রয়েছে পুরস্কার। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে যে প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্টের মধ্যে আল্লাহ আমাদের ধৈর্যকে যাচাই করছেন। ধৈর্য শুধু কষ্ট সহ্য করার নাম নয়, এটি হল আল্লাহর প্রতি আস্থা, তার ইচ্ছা মানা এবং জীবনের প্রতিটি মুহূর্তে তার দিকে ফিরে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি ধৈর্যশীল হবে, আল্লাহ তাকে কষ্টের পরে সুখ দান করবেন। একটি উদাহরণ হিসাবে ধরুন, কোনো নারী দীর্ঘ সময় ধরে দোয়া করছেন, কিন্তু ফলাফল মেলছে না। এমন পরিস্থিতিতে তার ধৈর্য তাকে শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি আস্থা আরও গভীর হয়। এটি একটি সুনির্দিষ্ট লক্ষণ যে আল্লাহ তার জীবনকে বিশেষভাবে পূর্ণ করবেন। এই ধৈর্য কেবল কঠিন সময়ে সীমাবদ্ধ নয়, এটি তার হৃদয়কে প্রশান্ত রাখে, তার আত্মাকে দৃঢ় করে এবং তাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমতের দিকে পরিচালিত করে। যখন আল্লাহ ধৈর্যশীল নারীর হৃদয়ে স্থায়ী শান্তি ও বিশ্বাস সৃষ্টি করেন, তখন তার সুখের পথ প্রায় প্রস্তুত হয়ে যায়। সুতরাং প্রথম লক্ষণটি হল অন্তরে ধৈর্য ও ধ্যানের স্থায়ী প্রভাব। এই লক্ষণটি বোঝায় যে আল্লাহ আপনার জন্য যে সুখ নির্ধারণ করেছেন তার প্রস্তুতি ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। প্রতিটি ধৈর্য, প্রতিটি কষ্ট এবং প্রতিটি পরীক্ষা আল্লাহর রহমতের নিদর্শন। দ্বিতীয় লক্ষণ, জীবনে ছোট বড় কষ্টের মধ্যেও শান্তির অনুভূতি। যখন আল্লাহ কোনো নারীকে বিশেষ সুখের জন্য প্রস্তুত করেন, তিনি তার জীবনে এমন এক ধরনের শান্তি স্থাপন করেন যা কঠিন সময়েও হারায় না। অর্থাৎ জীবন যতই ঝড়ঝঞ্ঝার মুখোমুখি হোক না কেন, তার হৃদয়ে এক অবিচলিত আস্থা এবং নিরাপত্তার অনুভূতি থাকে। এটি বোঝায় যে সে আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখে এবং জানে যে প্রতিটি কষ্ট ও প্রতিটি পরীক্ষা তার জন্য একটি উদ্দেশ্য নিয়ে এসেছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস করেন এবং তাদের হৃদয়ে আল্লাহর স্মরণে শান্তি পায়, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়ে শান্তি পায়। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে যে সত্যিকারের শান্তি কেবল আল্লাহর স্মরণে পাওয়া যায়। যখন কোনো নারী তার জীবনের কঠিন মুহূর্তে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, তখন তার হৃদয় শিথিল হয় এবং সে কষ্টের মধ্যেও ধৈর্য ধরে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। যিনি তার জন্য যথেষ্ট, তার আর কোনো অভাব নেই। এটি বোঝায় যে যখন আল্লাহ কোনো নারীর জীবনে এই শান্তি স্থাপন করেন, তখন তিনি তাকে তার সুখের জন্য প্রস্তুত করছেন। এমন নারী জানে যে প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট এবং প্রতিটি পরীক্ষা তার জন্য একটি শিক্ষার পথ। সে জানে এই কঠিন সময়ও শেষ হবে এবং আল্লাহর রহমত তার জীবনকে আলোকিত করবে। সুখ শুধু বহিরাগত সাফল্য বা মেটেরিয়ালিস্টিক জীবন দিয়ে আসে না। প্রকৃত সুখ আসে অন্তরের শান্তি থেকে, যে শান্তি কষ্টের সময়েও বজায় থাকে। যখন আল্লাহ নারীর জীবনে এই শান্তি উপহার দেন, তখন এটি স্পষ্ট নিদর্শন যে তার জন্য বিশেষ সুখ ও বরকত অপেক্ষা করছে। সুতরাং দ্বিতীয় লক্ষণ হল জীবনের কঠিন মুহূর্তেও অন্তরে শান্তি এবং আস্থার অনুভূতি। এই লক্ষণটি বোঝায় যে আল্লাহ ইতোমধ্যেই তার হৃদয়কে তার বিশেষ পরিকল্পনার জন্য প্রস্তুত করছেন। প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা, প্রতিটি মুহূর্তের ধৈর্য সবই তার জীবনের প্রকৃত সুখের জন্য একটি সোপান। তৃতীয় লক্ষণ, জীবনে বারবার পরীক্ষার মাধ্যমে আল্লাহর প্রতি ভরসা বৃদ্ধি পাওয়া। যখন আল্লাহ কোনো নারীকে সত্যিকারের সুখ দিতে চান, তখন তিনি তার জীবনকে ছোট বড় পরীক্ষার মাধ্যম দিয়ে নানাভাবে পরীক্ষিত করেন। এই পরীক্ষাগুলি কখনো ধৈর্য পরীক্ষা করে, কখনো আস্থা ও বিশ্বাসের পরীক্ষা করে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই পরীক্ষার মাধ্যমে তার আল্লাহর প্রতি ভরসা, ভালোবাসা এবং আত্মিক দৃঢ়তা বৃদ্ধি পায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমরা কঠিন পরিস্থিতিতে পরীক্ষা করি, তারা ধৈর্য ধারণ করলে এবং আল্লাহর দিকে ফিরে আসে, তাদের জন্য আমরা বড় পুরস্কারের ব্যবস্থা করি। জীবনের প্রতিটি কষ্ট ও প্রতিটি চ্যালেঞ্জ আমাদের প্রস্তুত করছে। যখন কোনো নারী বারবার পরীক্ষা সহ্য করে, তার হৃদয়ে আল্লাহর প্রতি ভরসা দৃঢ় হয়। সে বুঝতে পারে যে সমস্ত পরিস্থিতি আল্লাহর ইচ্ছার অন্তর্গত এবং প্রতিটি কষ্টের পিছনে লুকিয়ে আছে এক অদৃশ্য শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। যে নারী এই পরীক্ষার মধ্য দিয়ে যায়, সে জানে যে কোনো কিছুই আল্লাহর অনুমতি ছাড়া ঘটতে পারে না। প্রতিটি হতাশা, প্রতিটি দুঃখ তাকে আরও শক্তিশালী করে, আরও বিশ্বাসী করে। এই বারবারের পরীক্ষা এবং আল্লাহর প্রতি বিশ্বাসের বৃদ্ধি হল স্পষ্ট লক্ষণ যে আল্লাহ তার জীবনকে সুখের জন্য প্রস্তুত করছেন। এছাড়া এই প্রক্রিয়ায় নারী শেখে কিভাবে ধৈর্যশীল হতে হয়, কিভাবে হৃদয়কে শান্ত রাখতে হয় এবং কিভাবে দুঃখের মধ্যেও আল্লাহর রহমতে ভরসা রাখতে হয়। এই অভিজ্ঞতা তাকে প্রাকৃতিকভাবে সুখের জন্য প্রস্তুত করে, কারণ প্রকৃত সুখ আসে অন্তরের দৃঢ় বিশ্বাস থেকে, কষ্ট সহ্য করার পর প্রাপ্ত প্রশান্তি থেকে। সুতরাং তৃতীয় লক্ষণ হল জীবনে বারবার পরীক্ষার মাধ্যমে আল্লাহর প্রতি ভরসা বৃদ্ধি পাওয়া। এটি স্পষ্ট করে যে আল্লাহ ইতোমধ্যেই তার জীবনের সুখের পথে পদক্ষেপ নিচ্ছেন। প্রতিটি পরীক্ষা শুধু একটি চ্যালেঞ্জ নয়, বরং আল্লাহর রহমতের একটি নিদর্শন। চতুর্থ লক্ষণ, জীবনে ছোট ছোট মুহূর্তেও আল্লাহর কৃপা অনুভব করা। যখন আল্লাহ কোনো নারীকে সত্যিকারের সুখ দান করতে যাচ্ছেন, তখন তিনি তার জীবনের প্রতিটি ছোটখাটো মুহূর্তে কৃপা এবং আনন্দের অনুভূতি যোগ করেন। অর্থাৎ বড় সাফল্য বা বহিরাগত সুবিধা ছাড়াও তার হৃদয় আল্লাহর কাছে প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞতার দৃষ্টিতে দেখে। প্রতিটি হাসি, প্রতিটি প্রাকৃতিক সৌন্দর্য, প্রতিটি সহজ আনন্দ, এগুলো তার জন্য আল্লাহর বিশেষ রহমতের নিদর্শন হয়ে দাঁড়ায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে স্মরণ করে তাদের অন্তর শান্তি পায় এবং আমরা তাদেরকে এমন আনন্দ দিই যা তারা কল্পনাও করতে পারে না। এই আয়াতে বোঝায় যে আল্লাহর স্মরণ এবং ধৈর্যশীলতা জীবনে প্রকৃত আনন্দের ভিত্তি। যখন একজন নারী প্রতিটি ছোট আনন্দকে আল্লাহর অনুগ্রহ হিসাবে উপলব্ধি করে, তখন এটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ তার জীবনে বড় সুখ এবং বরকত প্রেরণ করতে চলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ধৈর্য ধরে এবং তার প্রতি ভরসা রাখে, আল্লাহ তাকে এমন আনন্দ প্রদান করবেন যা সে আগে কখনো অনুভব করতে পারেনি। এটি বোঝায় যে জীবন যে কোনো কঠিন সময়ের মধ্যেও যদি নারী আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকে এবং ছোট সুখের মুহূর্তগুলো উপভোগ করতে পারে, তবে আল্লাহ তাকে বড় সুখের জন্য প্রস্তুত করছেন। এই অনুভূতি তার অন্তরকে শান্তি দেয়, তার বিশ্বাসকে দৃঢ় করে এবং তাকে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। সুতরাং চতুর্থ এবং শেষ লক্ষণ হল জীবনের ছোট আনন্দের মধ্যেও আল্লাহর কৃপা অনুভব করা। এটি স্পষ্ট করে যে আল্লাহ ইতোমধ্যেই তার হৃদয়কে সুখের জন্য প্রস্তুত করছেন। প্রতিটি মুহূর্তের আনন্দ, প্রতিটি কৃতজ্ঞতা, প্রতিটি হাসি সবই আল্লাহর রহমতের নিদর্শন। প্রিয় বোনেরা, আজ আমরা দেখলাম যে আল্লাহ যাকে সত্যিকারের সুখ দিতে চান তাকে প্রথমে পরীক্ষা করেন, কিছু কষ্ট দিয়ে, কিছু ধৈর্যশীলতা দিয়ে এবং জীবনের প্রতিটি মুহূর্তে তার অন্তরকে প্রস্তুত করে। এই চারটি লক্ষণ, অন্তরে ধৈর্য স্থায়ী হওয়া, কঠিন সময়েও শান্তি অনুভব করা, বারবার পরীক্ষার মধ্যে দিয়ে আল্লাহর প্রতি ভরসা বৃদ্ধি এবং ছোট আনন্দের মধ্যেও আল্লাহর কৃপা অনুভব করা, সবই স্পষ্ট নিদর্শন যে আল্লাহ আপনার জীবনের জন্য বড় সুখ নির্ধারণ করছেন। কষ্ট কখনো ব্যর্থতা নয়, বরং আল্লাহর অমূল্য শিক্ষা। প্রতিটি ধৈর্যশীল মুহূর্ত আপনাকে সুখের দিকে আরও কাছাকাছি নিয়ে যায়। কোরআন ও হাদিসে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে ধৈর্যশীলদের জন্য রয়েছে পুরস্কার এবং যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য যথেষ্ট। সুতরাং প্রিয় বোনেরা, যদি আজ আপনার জীবনে কষ্ট আসে, মনে রাখবেন এটি আল্লাহরপরীক্ষা এবং তার রহমতের একটি নিদর্শন। ধৈর্য ধরুন, আস্থা রাখুন এবং প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করুন। যেদিন এই পরীক্ষার শেষ হবে, সেই দিন আপনার জীবনে আসবে প্রকৃত সুখ ও এবং বরকত, যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ আপনাদের জীবনে সেই সুখ দান করুন। আমিন।